নিজেকে প্রমাণ করার তাড়নায় কথা বাড়াতে নেই। যে মানুষ আপনাকে বুঝতে চায় সে নীরবতার মাঝেই আপনাকে ঠিক চিনে নেবে। সব প্রশ্নের উত্তর দিতে গিয়ে নিজের আসল রূপটা অনেক সময় হারিয়ে যায়, কারণ ব্যাখ্যা দিতে দিতে আমরা অনেক সময় নিজেদেরই হালকা করে ফেলি। সবাইকে সন্তুষ্ট করার চেষ্টা এক ধরনের ক্লান্তি, যেখানে শেষে এসে নিজেকেই আর খুঁজে পাওয়া যায় না। তাই প্রয়োজনের বাইরে কথা বলা আমি শিখিনি। আমি বিশ্বাস করি যে থাকার সে থাকবেই, অল্প কথায়, স্পষ্ট আচরণে। আর যে বুঝবে না তার জন্য নিজেকে ভাঙার কোনো দরকার নেই।